আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা শুরু করব এখান থেকে, অর্থাৎ আমাদের আলোচনার টপিক আজকে হবে 9 নাম্বার পেজ থেকে। পেজ নাম্বার কত বললাম? পেজ নাম্বার হচ্ছে 9, ঠিক আছে? এই 9 নাম্বার পেজে আজকে আমাদের কত সেশন 3, 3 নাম্বার সেশন থেকে আমাদের আলোচনাটা শুরু হবে, ঠিক আছে? তাহলে এই সেশন 3-এ আমরা আলোচনা শুরু করবো। আমাদের মেবি এটা কত পার্ট 7 চলছে, তাই না? পর্ব 7। তো এই সেশন আমরা আলোচনা করব ভুল তথ্য যাচাই প্রযুক্তির ব্যবহার, অর্থাৎ প্রযুক্তির ব্যবহার করে কেমন করে আমরা ভুল তথ্যটা কি করতে পারি, ভুল তথ্যটা আমরা যাচাই করতে পারি, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার একটু খেয়াল করে দেখো, এখানে লেখা আছে ভুল তথ্য যাচাই প্রযুক্তির ব্যবহার। তাহলে এখানে লেখা আছে যে একদিন সোহা, আমি একটু হাইলাইট করে দিচ্ছি, সোহা একদিন বিকালে তার চাচাতো বোন পুষ্পর সাথে খেলছিল। হঠাৎ সেখানে তার এক চাচা এসে বলল, জানিস শ্যামপুর এলাকায় নদীর মাঝ থেকে একটি বাড়ি উঠে এসেছে। তো সোহা আর পুষ্প এমন অদ্ভুত কথা কোনোভাবে সে বিশ্বাস করতে পারলো না। কিন্তু বড় চাচা মানুষ, সে তো আর কি, বড় চাচা মানুষ সে কি করতে পারছে না, সে কোনোভাবে অবিশ্বাসও করতে পারছে না, ঠিক আছে? তাহলে এরপর একটু বলছে যে তার কাছ থেকে একটু খেয়াল করে দেখো যে বড় চাচা নিশ্চয় তিনি ভুল বলবেন না। তারপরে চাচাকে জিজ্ঞেস করলো আপনি কার কাছ থেকে শুনেছেন এই ঘটনাটা, ঠিক আছে? আপনি কার কাছ থেকে এই ঘটনাটা শুনেছেন? এই হ্যাঁ, এই ঘটনাটা শুনেছেন। তো চাচা বললেন যে আমি নিজেই চোখে দেখেছি, তার মানে আমার মোবাইল ফোনে একটি ভিডিও নিজের চোখে আমি দেখলাম। তো এই বলে তিনি সোহা এবং পুষ্পকে মোবাইল ফোনে ভিডিওটি দেখালেন এবং তারা খুব অবাক হয়ে দেখলো নদীর পানি থেকে সত্যি একটি বাড়ি উঠে এসেছে। তারা নিজের চোখে বিশ্বাস করতে পারলো না। তখন পুষ্প বলল, এটি কোনোভাবেই সম্ভব না, চল আমরা আরেকটু মন দিয়ে ভিডিওটা বিশ্লেষণ করার চেষ্টা করি। এবার একটু খেয়াল করে দেখো, চাচা বললেন যে যত ইচ্ছা তত দেখো, কোনো সমস্যা নাই, তাই না? যত ইচ্ছা তত দেখো। এখন নিজের চোখে দেখছি এটা ভুল হয় কিভাবে, নিজের চোখে দেখছি এটা ভুল হয় কিভাবে, সরি। আচ্ছা, এবার আর নিচে তো ক্যাপশনে লেখাই আছে শ্যামপুরে ঘটেছে তো এই ঘটনা। তো এই বলে তিনি সোহা আর পুষ্পের সাথে ভিডিওটি মন দিয়ে দেখতে লাগলেন। তারা ভিডিওটিতে কয়েকটি অসঙ্গতি দেখতে পেলেন। অসঙ্গতিগুলো কি কি? এক নম্বরে তারা দেখতে পেলেন যে বাড়িটি নদী থেকে উঠে এসেছে বলা হলেও বাড়িটি শুকনো। সত্যি যদি নদী থেকে বাড়ি উঠে আসতো তাহলে অবশ্যই বাড়িটা কি হতো, ভেজা হতো। এবং দুই নম্বরে তারা যে অসঙ্গতিটা দেখলো সেটা দেখে খেয়াল করে দেখছে যে তারা যে ভিডিওটিতে শোনা যাচ্ছে আশেপাশের অনেক মানুষ বাড়ি উঠে আসার আগেই চিৎকার করছে, কিন্তু বাড়িটি নদী থেকে উঠে আসার আগে মানুষের জানার কথা না যে এখানে একটি বাড়ি উঠে আসবে। তাই সেখানে আগে থেকে মানুষের ভিড় থাকা বা চিৎকার করা, এটাও কি একটা অস্বাভাবিক একটা ব্যাপার? হ্যাঁ। এরপরে এটি খেয়াল করে বলছে যে দেখা যাচ্ছে নদীর পাড় থেকে কিছু মাটিও উঠে আসছে। ভিডিওটিতে এগুলো অসঙ্গতি খুঁজে পেয়ে সোহা এবং পুষ্পের নিজেদের বেশ গোয়েন্দা একটা মনে হলো, একটা গোয়েন্দা গোয়েন্দা ভাব হলো, তাই না? চাচার সাথে তারা দুজন আলোচনা করে এই সিদ্ধান্তে পৌঁছালো যে এটি একটি নদী ভাঙনের দৃশ্য, একটি বাড়ি ভেঙে নদীতে তলিয়ে গেছে, আর কোনো একজন অসৎ ব্যক্তি ভিডিওটিকে শেষ থেকে শুরু বা রিভার্স করে, ভালো খেয়াল করে দেখো, শেষ থেকে শুরু বা সেটাকে কি করেছে, রিভার্স করেছে, রিভার্স করে ইন্টারনেটে আপলোড করেছে। তো এতে শেষের দৃশ্যের আগে এবং শুরুর দৃশ্য পরে মনে হচ্ছে। এখানে কি বলা হচ্ছে ভালো করে খেয়াল করো, এখানে বলা হচ্ছে রিভার্স করা হচ্ছে, শেষ থেকে শুরু করা হয়েছে, অর্থাৎ রিভার্স করা হয়েছে, যাতে মনে হচ্ছে শেষের দৃশ্যটা কি আগে চলে আসছে এবং শুরুর দৃশ্যটা পরে আসছে। এই কারণে মনে হচ্ছে যে আসলে বাড়িটা কি, এই কারণে মনে হচ্ছে আসলে বাড়িটা নদীতে কি তলিয়ে যাওয়াটাকে মনে হচ্ছে যে নদী থেকে আসলে বাড়িটা উঠে আসতেছে, মানে রিভার্স ঘটনা, ঠিক আছে। তাহলে এবার একটু খেয়াল করে দেখো, বলা হচ্ছে যে আমরাও সোহা ও পুষ্পর মতো মাঝে মাঝে এরকম ভুল তথ্য, ছবি, ভিডিও দেখতে পাই, কিন্তু সবসময় সোহা ও পুষ্পর মতো যাচাই করে সঠিক তথ্য খুঁজে পাওয়া বা তথ্যটি যে ভুল তা নিশ্চিত হওয়া সম্ভব হয় না। তাই আমরা আজকে প্রযুক্তিতে কিভাবে সঠিক তথ্য যাচাই করা সম্ভব তার কয়েকটা পদ্ধতি আমরা কি করব, পদ্ধতি আমরা অনুশীলন করব। তার মধ্যে একটু খেয়াল করে দেখো, তার মধ্যে এই যে এক নাম্বার হচ্ছে ছবির সত্যতা যাচাই। তো ইতিপূর্বে আমরা শিখেছি যে গুগল, বিং বা এই ধরনের সার্চ ইঞ্জিনগুলোতে কিওয়ার্ড দিয়ে সার্চ দিতে হয়, আর এই সার্চ ইঞ্জিনগুলো ছবি দিয়েও সার্চ দেওয়া যায়, অর্থাৎ এই ইঞ্জিনগুলোতে কি করতে পারবা, ছবি দিয়েও তুমি সার্চ দিতে পারবা। তাহলে এবার বলা হচ্ছে যে কোনো ছবি ভুল কি না তা সন্দেহ হলে আমরা ছবিটির মাধ্যমে সার্চ দিয়ে ছবিটি প্রথম থেকে ইন্টারনেটে আপলোড, প্রথম কবে ইন্টারনেটে আপলোড হয়েছিল এবং সত্যিকারের মানে অরিজিনাল, মানে সত্যিকারের মানে কি অরিজিনাল ছবি কি ছিল তা আমরা অনুসন্ধান করতে পারবো। তো একটি ছবি কি কিভাবে ভুল ছবিতে রূপান্তর করা যায়, ধরো আমি যদি ছবির ক্যাপশন মানে শিরোনামটা পরিবর্তন করে দিলাম তাহলে পরিবর্তন হয়ে যাবে, অথবা ছবির তারিখ পরিবর্তন করে দিয়ে, অথবা ছবির ভেতরে কোনো লেখা, সাইনবোর্ড, ঠিকানা, এগুলো ছবি সম্পাদনায় কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে পরিবর্তন করে অন্য কিছু লিখে দিয়ে। এরপর এমন হতে পারে যে ছবির ভেতরের কোনো ব্যক্তির ছবির মুখের জায়গায় অন্য কোনো মানুষের মুখ বসিয়ে দেয়, এরকম ভাবে কি করা যায়, একটা ছবি ভুল ছবিতে কি করা যায়, রূপান্তর করা যায়। এখন বলা হচ্ছে যে এসব ক্ষেত্রে সত্যিকারের ছবিটি যদি পূর্বে কখনো ইন্টারনেটে আপলোড হয়ে থাকে তাহলে আমরা ইমেজ সার্চ এর মাধ্যমে আসল ছবিটি খুঁজে বের করতে পারবো। এখন আমরা গুগল সার্চ ইঞ্জিনের মাধ্যমে শ্রেণীকক্ষে ইমেজ দিয়ে সার্চ দেওয়ার প্রক্রিয়াটি অনুসরণ করব। অর্থাৎ এই কাজটা কোথায়, ল্যাবে করতে হবে, তাই তো? এবার দেখো এক নম্বরে বলা হচ্ছে যে যে ছবিটি নিয়ে আমরা সন্দিহান মানে সন্দেহ করছি সেই ছবি নিয়ে প্রথমে কম্পিউটারে সংরক্ষণ মানে সেভ করতে হবে। এরপরে কি করতে হবে, এরপরে বলা হচ্ছে খেয়াল করে দেখো যে প্রথম গুগলে হোম পেজ আমাকে যেতে হবে, এরপর হোম পেজে ইমেজ অপশনটা সিলেক্ট করতে হবে। এরপর একটু খেয়াল করে দেখো এবার সার্চ বার থেকে ইমেজে ক্লিক করব, ক্লিক করে কম্পিউটারের কোন জায়গায় আমরা ছবিটি রেখেছি সেখান থেকে ছবিটি সিলেক্ট করব। এছাড়া ছবিটির যদি কোনো লিঙ্ক থাকে সেটিও এখানে আমরা পেস্ট করতে পারি। এবার খেয়াল করে দেখো ইন্টারে ক্লিক করলে ওই ছবি সাথে সাথে সম্পর্কিত যত ছবি আছে বা ওয়েবসাইট আছে, লিঙ্ক আছে, তথ্য আছে, সব একসাথে সাজেশন আকারে চলে আসবে। এটা এই চিত্রে দেখানো হচ্ছে, এটা দেখানো হচ্ছে 1.11 চিত্রে। চলো ওই চিত্র দেখবো পরে। তাহলে এবার আমরা এগুলো চেক করলে সর্বপ্রথম ছবিটি পেয়ে যাব অথবা সম্পর্কিত সব ছবি পেয়ে যাব, যার অথবা সম্পর্কিত কি সব ছবি পেয়ে যাব, যার তারিখ দেখে আমরা বুঝতে পারবো এই ছবিটা আসলে কবে কিভাবে সর্বপ্রথম ইন্টারনেটে আপলোড হয়েছিল, ঠিক আছে। তাহলে এটা কি একটা সার্চ বার, এটা গুগলের হোম পেজ, এবং গুগলের হোম পেজে কি দেখতে পাচ্ছি, এখানে ইমেজ দেখাতে দেখতে পাচ্ছি। তো এই জায়গাটাতে একটু খেয়াল করে দেখো, আমাদের যদি আমরা ক্লিক করি এখানে আপলোড ইমেজ নামে একটা অপশন চলে আসবে, ঠিক আছে। অথবা তোমরা এই যে এখানে গিয়েও ডাইরেক্ট তোমরা ছবিটা তুলে দিতে পারো, ঠিক আছে। তো এখান থেকে পেস্ট করে দিলে আমার হয়ে যাবে। তারপরে একটু খেয়াল করে দেখো এরকম এই পিকচারটা দেওয়ার ফলে দেখো এইরকম পিকচার, অর্থাৎ এই পিকচারটা যখন আমি আপলোড দিব, তখন এই ধরনের কত পিকচার আছে, এই সবগুলো এতগুলো পিকচার তারা সাজেশন আকারে দিয়ে দিয়েছে, কবে কোথায় কখন কিভাবে আপলোড হয়েছে সব ইনফরমেশনগুলো এখানে দিয়ে দিয়েছে। এই ব্যাপারগুলো দেখো দেখলে কিন্তু বোঝা যাচ্ছে, তাই না? মানে ব্যাপারটা আমি কি করলাম, ফার্স্টে আমি এই যে গুগলের হোম পেজে গেলাম, তারপর ইমেজে ক্লিক করলাম, তারপর এরকম একটা ইন্টারফেস আসলো, এখানে আপলোড ফাইলে গেলাম এবং ফাইলটাকে চুজ করলাম, অথবা এখানে আমি কি করলাম, এখানে লিঙ্কটা দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে এই জায়গাটাতে লিঙ্ক দেওয়ার জায়গা, যেটা খেয়াল করে দেখো পেস্ট ইমেজ লিঙ্ক, ঠিক আছে। এই যে এই জায়গাতে খেয়াল করো পেস্ট ইমেজ লিঙ্ক বলে একটা কথা লেখা আছে, ওকে। তো এই জায়গাতে লিখলাম এবং এখানে দেখো সার্চ বাটন আছে, তো এই সার্চ বাটনে ক্লিক করলেও আমার কিন্তু সার্চ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আপলোড, তো আপলোড দেওয়ার আগে শর্তটা কি, তোমার আগে তোমার মেমোরিতে বা তোমার কম্পিউটারে কি সেই ছবিটা থাকতে হবে, এখানে আপলোড দেবে, অথবা ওই ছবি যদি লিঙ্ক থাকে লিঙ্কটাও তুমি এখানে দিয়ে দেবা, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। অথবা এই যেখানে ক্যামেরাটা আছে না, এই ক্যামেরাটা তুমি সরাসরি ছবি দেখা যাচ্ছে তুলে আপলোড দিতে পারো, বা এখান থেকেও তুমি আপলোড দিয়ে জানতে পারো ব্যাপারটা, ঠিক আছে। আচ্ছা, এরপর তুমি যখন এরকম ছবি আপলোড দিয়ে দিবা তখন এরকম ভাবে তোমাকে অনেকগুলো সাজেশন দেবে, এই ধরনের ছবি কতগুলো আছে, কবে আপলোড হয়েছে, এই ব্যাপারে সঠিক ইনফরমেশনগুলো তুমি কি পেয়ে যাবা। এরপর চলো নেক্সট পেজ।
তাহলে আমরা যে ছবিটি সত্যতা যাচাই করতে চাচ্ছি সে ইন্টারনেটে আপলোড হলে তবে আমরা এটির মূল সোর্স বা উৎস খুঁজে পাবো। তো আমার ক্যামেরা থেকে ছবি তুলে সেটি অনুসন্ধান করলে কিন্তু কোনো তথ্য আমরা পাবো না, কারণ তখন আমার ক্যামেরা বা আমি হলাম এর মূল উৎস। অর্থাৎ এই অংশটুকু দ্বারা বোঝানো হচ্ছে আসলে তুমি যদি এমন কোনো ছবি সার্চ করো যে ছবি আসলে ইন্টারনেটে কোনোভাবেই এর আগে দেওয়া হয়নি, কেবলমাত্র তুমি তোমার ফোন দিয়ে একটা ছবি তুলেছো, সেই ছবি দিয়ে আবার ইন্টারনেটে তুমি সার্চ করছো, তাহলে ইন্টারনেট এই ব্যাপারে কিছুই বলতে পারবে না। কারণটা হচ্ছে তুমি কেবলমাত্র ছবিটা তুলেছো, এর মানেটা হলো যে এই ছবিটা তোমার ফোনে প্রথম আছে বা তুমি হচ্ছে এর মূল উৎস, তাই এই ব্যাপারে কোনো ইনফরমেশন কিন্তু পাবা না। তাই তখনই ওই ছবি ব্যাপারে কোনো ইনফরমেশন পাবা যখন গুগলে বা অনলাইনে কোনো না কোনো ভাবে কোনো না কোনো সেক্টরে আগে থেকে আপলোড আছে সেক্ষেত্রে, ঠিক আছে। তো এবার আসো 2 নাম্বার, তাহলে ভিডিও সত্যতা যাচাই। তাহলে আমরা এখন কি করলাম, আমরা ছবির সত্যতা যাচাই করলাম। তাহলে এবার আসো ভিডিওর সত্যতা যাচাই। তাহলে ভিডিওর সত্যতা যাচাইটা তুমি কি করে করবা, তাহলে একটু খেয়াল করে দেখো যে বলা হচ্ছে যে প্রযুক্তির মাধ্যমে ভিডিওর সত্যতা যাচাই। তো এর জন্য কিছু প্রোগ্রাম আছে। তো বহুল পরিচিত একটি ফ্রি প্রোগ্রাম হচ্ছে ইনভিড। তো এটি মোবাইল ফোন এবং কম্পিউটারে ইনস্টল করে ব্যবহার করা যায়। ইনস্টল করার পর কম্পিউটার মোবাইলে সংরক্ষণ করে রাখা ভিডিও কিংবা ইন্টারনেটে থাকা ভিডিওর লিঙ্ক দিলে ভিডিওর মূল অংশের কিছু ছবি ইমেজ বের করে দিবে এবং সেই ছবিগুলোর উপর রাইট ক্লিক করলে এরকম লেখাটা আসবে, ঠিক আছে, fake news debunker by InVID. তো এখানে বলা হচ্ছে অপশন আসবে, তো নিচের অপশনটা কি করবো আমরা সিলেক্ট করবো। তো এর উপর ক্লিক করলে ইমেজ রিভার্স সার্চ গুগল, অর্থাৎ ক্লিক করলে ভিডিওটি কি হবে, ভিডিওর মূল উৎস বের হয়ে আসবে বা মূল ভিডিও পাওয়া যাবে। তাহলে এরকম একটা ইন্টারফেস, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো এখানে আমাকে কি করতে হবে, ফ্রির জন্য ক্লিক করতে হবে। এরপর এখানে কিছু কিওয়ার্ড আছে দেখতে পাচ্ছ, কিছু কি ফ্রেম আছে। তো এই ভিডিও অ্যানালাইসিসের একটি উপায় হলো কি ফ্রেমটা খুঁজে বের করা, ঠিক আছে। এরপর একটু খেয়াল করে দেখো এখানে সোর্স অফ ভিডিও কই থেকে আসছে ভিডিওগুলা, বা এই যে এই লিঙ্কও তুমি দিয়ে দিতে পারো সেখানে, অর্থাৎ বলা হচ্ছে যে ভিডিওটি অ্যানালাইসিস করতে চাই সেটির লিঙ্কটা আমার এখানে পেস্ট করতে হবে, এই জায়গাটাতে পেস্ট করে দিতে হবে, ঠিক আছে। তারপর এখানে সাবমিট করে দিতে হবে। তাহলে সাবমিট করে দিলে এরকম ধরনের আমার কি আসবে, পেজ আসবে। তো এখানে আমাকে কি করতে হবে, বললো রাইট ক্লিক করতে হবে, তাই না? মানে রাইট ক্লিক করলে এই যে এই অপশনটা একটু, এই যে এই অপশনটা একটু খেয়াল করে দেখো, ইমেজ রিভার্স সার্চ, ঠিক আছে, এই অপশনটা। এরপর এখান থেকে ও রাইট ক্লিক করলে, সরি আমি ভুল বললাম, রাইট ক্লিক করে যে এই লেখাটা আসবে, ঠিক আছে, এই যে এই লেখাটা আছে fake news debunker by InVID, ঠিক আছে, এই জায়গাটা। এখানে যদি ক্লিক করো তখন এরকম ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস আসার পর তোমাকে এই জায়গাটায় ক্লিক করতে হবে, ঠিক আছে। মানে কি বলা হলো, এই চিত্রে বলা হচ্ছে 1.17 চিত্রে বলা হচ্ছে কি ফ্রেম গুলো পেয়ে গেলে ছবিতে রাইট ক্লিক, অর্থাৎ এই ছবিতে আমি কি করব, রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে, ঠিক আছে। রাইট ক্লিক করে এরকম একটা ইমেজ সার্চ অপশন দিলে আমরা কি এই ভিডিওটির যে মূল সোর্স বা কই থেকে এসেছে এই ব্যাপারটা আমরা জানতে পারবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে একটু খেয়াল করে দেখো, বলা হচ্ছে যে আমরা ইন্টারনেটে রয়েছে এমন ভুল ভিডিও খুঁজে সেটির মাধ্যমে এই প্রোগ্রাম ব্যবহার করে ভিডিও বিশ্লেষণের অনুশীলন করব। তো এই প্রোগ্রামটিতে আরো কিছু ফিচার আছে যেগুলো আমরা নিজে নিজে মোবাইল বা কম্পিউটার ব্যবহার করে বাড়িতে বা বিদ্যালয়ে অনুশীলন আমরা করতে পারি, প্র্যাকটিস আমরা করতে পারি। তো আমরা যাদের কাছে তথ্য যাচাইয়ের জন্য গুগল ফর্ম পাঠিয়েছিলাম সেগুলো খুব শিগগিরই আমরা পেয়ে যাব। তাদের সমাধান দেওয়ার আগে নিজেদের সকল প্রস্তুতি আমরা নিয়ে নিচ্ছি। তো আজকের অনুশীলন কেমন লাগলো তা আমরা বাড়িতে গিয়ে এই যে ফাঁকা ঘরটা আছে এই ফাঁকা ঘরে আমরা কি করব, কেমন লাগলো বাড়িতে গিয়ে আমাদের কেমন লাগলো এই ফাঁকা ঘরটা আমরা ফিল আপ করবো। অর্থাৎ এটা তোমার কি বাড়ির কাজ, ঠিক আছে। তাহলে এবার এখানে যে কথাটা বলা হচ্ছে যে গুগল ফর্ম পাঠিয়েছিলাম সেগুলোর ইনফরমেশন গুলো আমরা ব্যাক পাবো। অর্থাৎ আমরা শুরুর দিকে যখন আমাদের 1-2 পর্ব চলছিল তখন আমরা গুগল ড্রাইভে একটা ফর্ম তৈরি করেছিলাম না, তো ওই ফর্মটা সবার কাছে পাঠিয়েছিলাম। তাহলে ওই ফর্মগুলো থেকে যখন যে রেসপন্স গুলো আসবে সেটা নিয়ে আমরা পরবর্তীতে কাজ করবো। তো ওই কথাটাই এই যে এই লাইনটাতে বলা হয়েছে, তাই না? তো চলো এখানে খালি ঘরে একটা নমুনা আমি উত্তরটা দিয়ে দিই, এই নমুনা উত্তরটা কিরকম হতে পারে, ঠিক আছে, যে তুমি কিভাবে এখানে একটু লিখতে পারো আসলে বাড়ি থেকে তুমি কি লিখবা, যে আজকে অনুশীলনটা কেমন লাগলো, ভালো লেগেছে না খারাপ লেগেছে, এই ব্যাপারে কি লিখবা। আমি একটু উদাহরণ টাইপ দিয়ে দিচ্ছি, মানে নমুনা প্রশ্ন উত্তর খেয়াল করে দেখো। অর্থাৎ সেশন 3-এর আমাদের যে বাড়ির কাজ বা বাড়িতে বসে করতে হবে এরকম, অর্থাৎ 14 পৃষ্ঠা যে ছকটা, সেক্ষেত্রে নমুনা উত্তরটা এরকম ভাবে তোমরা বাসায় লিখবা যে বর্তমান পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো তথ্য। তো সঠিক তথ্যের মূল্য এখন সবচেয়ে বেশি, কিন্তু আমাদের চারপাশে ছড়িয়ে আছে প্রচুর ভুল তথ্য। তো ভুল তথ্য আমাদের জন্য ক্ষতিকর, তাই আমাদের তথ্যের সত্যতা যাচাই করতে হয়। আজকের ক্লাসের অনুশীলনটি ছিল তথ্য যাচাইয়ে প্রযুক্তির ব্যবহারের উপায় নিয়ে। তো আমরা প্রথমে গুগল সার্চ ইঞ্জিন ব্যবহার করে ছবির যথার্থতা যাচাই করেছি, এরপর ইনভিড প্রোগ্রাম ব্যবহার করে আমরা ভিডিওর যথার্থতা যাচাই করেছি। তো এই অনুশীলনের মাধ্যমে আমরা তথ্য প্রযুক্তি ব্যবহার করে তথ্য যাচাইয়ের অভিজ্ঞতা অর্জন করেছি, যা আমাদের পরবর্তীতে কাজে লাগবে। তো আসলে তথ্যের মহাসমুদ্রে যাচাই ছাড়া কোনো তথ্য ব্যবহার করা খুবই ঝুঁকিপূর্ণ। তো আজকের অনুশীলন সেই ঝুঁকি থেকে আমাদের কি করবে, রক্ষা করবে, কারণ আমরা শিখে গেছি কেমন করে ভুল তথ্যটা যাচাই করতে হয়, ভুল ভিডিও বা ভুল ছবি কেমন করে তুমি যাচাই করবে, এটা আমরা কি করলাম, শিখে গেছি, তাই না? আশা করছি এখন থেকে আমরা কি করতে পারবো, এই ঝুঁকিগুলো এড়িয়ে চলতে পারবো ইনশাল্লাহ, তাই না? তাহলে এই পর্যন্ত ছিল আমাদের আজকের পড়া। তাহলে নেক্সট আমাদের পড়াটা শুরু হবে এখান থেকে, ঠিক আছে, অর্থাৎ সেশন 4 থেকে। তো সেটা হয়তো হবে মেবি পর্ব 7 পর্ব 8 মোস্ট প্রবাবলি। তো যাই হোক, সেই পর্বে আমরা এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো এই যে উপর থেকে আমরা যা আলোচনা করলাম এই পর্যন্ত, তোমার যদি কোনো ব্যাপার বুঝতে প্রবলেম হয়, না বুঝে থাকো, তাহলে এই ভিডিও নিচে একটু কমেন্ট করে জানাও যে তুমি কোন লাইনটা কোন সেকেন্ডটা বুঝো নেই, বা এই ব্যাপারে কোন ব্যাপারে একটু এক্সট্রা বললে, এক্সট্রা ইনফরমেশন দিলে তোমার বুঝতে সুবিধা হবে। তো এই ব্যাপারে তুমি বিস্তারিত আমাদেরকে একটু লিখে জানাও, ঠিক আছে, যে আমার এই প্রবলেমগুলো হচ্ছে, তাহলে আমি ওই ব্যাপারগুলো নিয়ে ওই ব্যাপারগুলোতে ফোকাস করার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো আচ্ছা ঠিক আছে, ভিডিওটা না বাড়াই, তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো সেই ভিডিও দেখা পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।